ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, হাত দিস না, হাত দিস না, তোকে এমনি সুড়সুড়ি দেবে, দেখ না, তোকে এমনি মারিস না বাবা, ওটা মাম্মামের ব্রাশ। এটা তোমার বন্ধু? ও কিশু, এটা তোমার বন্ধু এসছে? এটা তোমার বান্ধবী হয়? এই তুই কিশুর বন্ধু, কিশুর কাছে এসছিস? কিশুকে সুড়সুড়ি দিবি বলে? হ্যাঁ কিশু তোকে সুড়সুড়ি দিতে এসছে, সুড়সুড়ি দেবে তোকে। তুই চুপ করে বস, তোকে সুড়সুড়ি দেবে। বাবা একটু সুড়সুড়ি, এটা সুড়সুড়ি দিয়ে আয় তো বাবাটাকে, আমার বাবাটাকে একটু সুড়সুড়ি দিয়ে আসে তো। তুই এখানটায়, তুই এখানটায়।
এইটা বিড়াল,
বিড়াল, বিড়াল,
বিড়াল, এইটা বিড়াল।
ঠিক আছে। বিড়াল, বিড়াল চলে গেছে সোনাই? এ সোনাই, বিড়াল চলে যাচ্ছে কি রে?
যা যা।
যা যা, এবার তাড়াচ্ছিস কেন? তোর বন্ধু তো আসছে, আবার আসছে, আবার আসছে, আসছে বাবা, তোকে সুড়সুড়ি দেবে, দেখ আসছে। ল্যাজ দিয়ে সুড়সুড়ি দে তো কিশুকে, এটা সুড়সুড়ি দে, ল্যাজ দিয়ে কিশুকে দে। কিশু দাঁড়া, ওখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এখানটা সরে এসে দাঁড়া, ও দেবে। সর সর, কিশুর কাছে যা, কিশুর কাছে যা, কিশুর কাছে যা। এবার দেখ তোকে দেবে কিশু, কিশু তোকে দেবে। এই দে, এই দে, এই দে, এই দে। কিশু একটু সরে এসে দাঁড়া, একটু সরে এসে দাঁড়া, তোকে সুড়সুড়ি দেবে। এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, হ্যাঁ ওখানটা দাঁড়া, ওখানটা দাঁড়া, দেখ তোকে সুড়সুড়ি দেবে। এই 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 সুড়সুড়ি দিতে, ওই দেখ তোকে না দিয়ে গ্রিলের মধ্যে গা ঘষছে। কিশুকে দেয় কিন্তু আজকের ওই এদিক ওদিক করছে। এই দে, এই দে, এই বলে সুন্দর লেজ, সুন্দর লেজ,
না না না
লেজটা সুন্দর বাবা। হাত দিস না, হাত দিস না বাবা।
না না।
আচ্ছা না না করতে হবে না বাবা আর।
আতি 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 আতি।
কি করছে বাবা এটা শুয়ে পড়ে? বাবা পড়ে যাবি বাবা, ছেড়ে দে, ছেড়ে দে, ব্রাশটা ছেড়ে দে, ব্রাশটা ছেড়ে দে। ওই তোকে সুড়সুড়ি দিচ্ছে, ব্রাশটা ছেড়ে দে, তোকে সুড়সুড়ি দিচ্ছে দেখ। কোথায় যাচ্ছিস? না না করিস না বাবা, করিস না, করিস না, করিস না।
আতি আতি আতি।
আটি ফেলে দে, নোংরা আটি ওটা, ওটা খাবি নাকি?
ও আঠি।
জলপাইয়ের আটি নিয়ে আটি আটি।
বিড়ালকে দে। কে দিয়েছে আঠি?
মাম্মা
মাম্মাম দিয়েছে। ও আচ্ছা, হ্যাঁ ফেলে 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 দিতে হয়।
ফেলে ফেলে।
দুটো মোজা দুরকম।
তা হোক, বলেছে ওকে।
মেনু যা কিশুর কাছে যা, কিশুর কাছে যা, কিশুকে সুড়সুড়ি দে, যা কিশুকে সুড়সুড়ি দে, যা, যা, কিশু হাসবে, যা যা না, এদিকে আমার কাছে আসিস কেন, যা কিশুর কাছে যা।
কিছু তো হাসছে, সত্যিই হাসছে।
কিসের কাছে যা, কিসের কাছে যা। তুই ওখানটা দাঁড়ায় না, ও আসবে তোর কাছে। তুই অতরম করছিস বলে চলে যাচ্ছে ভয়। আবার ওর পিছনে ছুটেছে।
উঠ উঠ।
ওখানটা দাঁড়া, ওখানটা দাঁড়িয়ে থাক। ওই যা, ওই যা। ও কি, ও কি?
Lucky, lucky.
না বাবা, লাথি মারতে নেই বাবা। বিড়াল জানো না মা ষষ্ঠীর বাহন। হাম দিচ্ছ? হ্যাঁ, দূর থেকে হাম দাও বাবা। এই দেখ, এরকম করো না বাবা, ধর তো করতে হবে না বাবা, আর কিছু করতে হবে না, ওরকম করতে হবে না, ওরকম করো না, ওরকম করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরো না, ধরো না, ভয় পাচ্ছে, ওরকম হাঁ করলে ভয় পাচ্ছে ও। আবার তুমি ওখানে থাকো, বিড়ালটা আসবে, তুমি থাকো, বিড়ালটা আসবে। এই যাও কিশুর কাছে যা, যা কিশুর কাছে যা, যা যা কিশুর কাছে যা। আবার যাবে, দেখ না, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই এই যাচ্ছে, এই যাচ্ছে, তোর কাছেই যাবে রে কিশু, তোর বন্ধু না। করো না বাবা, ওরকম করো না বাবা, কামড়ে দেবে, ও লাগলে কিন্তু কামড়ে দেবে জানো তো। এই এই কামড়াবে, করিস না, মারতে যাচ্ছ কেন? কামড়ে দেবে, ঠ্যাক করে ধরবে তোমাকে। তুমি আর কেমন করে কামড়াবে বলো তো? তাহলে তাহলে ওরকম করছো কেন? দুটো দু রকম মজা পড়েছো কেন পাগলা?
নতুন নতুন
নতুন জামা নয় ও।
কালি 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 কালি
হ্যাঁ করছিস তো, কালো ঝুল করে ফেলছিস, ঝুল কালি, আবার কালি। এ কিশু একবার তাকা, এ কিশু ফোনের দিকে তাকা।
বিলাল
বিলাল বিলাল, ঠিক আছে, বিড়ালকে করে হাম দিচ্ছিস। এই প্লেন যাচ্ছে,
পিন্ডাতে জট জট জট
ঝড় উঠেছে, কি সুন্দর লাগছে বাবা। ঠিক বলেছিস, এই প্লেন আসছে বাবা, ঠিক বলেছিস। ওই দেখ প্লেন যাচ্ছে, কিছু ঠিক জানতে পেরে গেছে বাবা, প্লেন যাচ্ছে, যা চলে গেল।
আবার আবার আমরা ওই তো
ওই তো আওয়াজ হচ্ছে, ওই তো প্লেন দেখতে পেয়েছো?
কোথায় গেল?
কোথায় গেল? চলে গেল। কোথায় গেল?
কত ফুল,
কত ফুল, সব জানি রে, কত ফুল, ঠিক বলেছে।
কট কট
গাছে ফুল নেবে তুমি?
ফুল ফুল
ফুল নেবে
না
না? তা তুমি মোজা পরে রাস্তার মধ্যে নামলে কেন? যাও খুলে এসো, যাও খোলো, বসে বসে টেনে টেনে খোলো। এখানটা বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো বসো, টেনে টেনে খোলো।
তুমি
ওখানে কেন? একটু উপরে বসো। আচ্ছা খোলো, আচ্ছা আচ্ছা খোলো, একা একা খোলো, দেখি কেমন পারো।
আচ্ছা
খোলো দেখি কেমন পারে। কিছু পারছে না, পারছে না, পড়ে যাবে। আস্তে জোরে টানো। ইয়া, পারবে না বাবা তুমি। আমি খুলে দেবো?
হ্যাঁ
এই হলো, এটা দিয়ে তুমি পারবে না, তুমি পারবে না, একা একা পারবে না।
আমি খুলি।
হয়ে গেল। মোজাটা পড়েছিল ভালো ছিল, এবার নোংরায় পা দেবে, পাটা নোংরা হয়ে যাবে। মাম্মামকে একটা হাম দিয়ে দাও, মিচি মিচি ওখান থেকে এরম করে।
এটা
দিদা কি করবে? আবার বিড়ালের পিছনে যাচ্ছে। যেও না বাবা,
দুটো দুটো
ধর তো করছো। হেই পালা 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 পালা, তোকে ধরবে। ও কি
মাতে দিদা কাজে মাতে মাতে
আর মারতে হবে না, মারতে হবে না, কিছু করতে হবে না বাবা।
যা যা
তাড়াচ্ছ বিড়ালকে? মামা ওকে শ্বশুর দিচ্ছে বাবা। করো না বাবা, এরকম করো না, করো না, করো না। ভালো বিড়াল, ও ভালো বিড়াল, ওকে করো না বাবা, মেরো না, মেরো না, বিড়ালকে মারতে হবে না। ও ভালো বিড়াল, ও কিন্তু রেগে যাবে। তুমি কিন্তু ওকে মারলেও কিন্তু তোমায় কামড়াবে। তুমি কিন্তু মেরো না ওকে, মেরো না, যাও।
উফ বড্ড
বড্ড লেগেছে গো। হ্যাঁ নিয়েছি। ও খুব লেগেছে গো। দুষ্টু হাসি হাসছে, দুষ্টু হাসি হাসছে।
বড্ড বড্ড
ও আর করতে হবে না, আর করতে আর যেতে হবে না, ও চলে যাচ্ছে, যাক। হেই যা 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 যা, পালা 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 পালা, হেই যা যা, পালা পালা পালা, তাড়িয়ে দিয়েছি বাবা। চলে যাচ্ছে, চলে গেছে, আর নয়, চলে যাও তুমি ঘরে চলে যাও। আসছে বাবা, বাঘ আসছে, বাঘ আসছে বাবা। আবার আওয়াজ হচ্ছে, আবার প্লেন আসছে মনে হয়,
আবার
আবার প্লেন আসছে।
ফুল ফুল কলা ফুল
কত ফুল, প্লেন।
পায়ে গাছ কাজে দিয়ে।
কাঠি দিয়ে কি করবে?
ফুল ফুল কাজে দিয়ে ফুল গাছে।
ফুল গাছে?
ফুল ফুল কত ফুল ওপে ওপে।
হ্যাঁ বাবা, অনেক ফুল।
কত ফুল।
এই দেখো, ছোট ছোট পাখি এসছে, দেখবি আয়।
উফ বড়, উফ বড়, উফ বড়, উফ বড়।
দুষ্টু কোথাকারে। ওটা হাত দিও না, নোংরা হয়ে গেছে, আর হাত দিও না, এমনি নোংরা থেকেই তুলেছো তুমি। শোনো বাবা, শোনো বাবা, একটা হাম দাও মামামকে। গুড মর্নিং বলো,
ফুল মানে
ভালো করে বলো।
উফ বড় দা।